একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আমাদের নিয়মে সকালে দধিমঙ্গলের সাথে সাথে একবার গায়ে হলুদ হয়। আরও অনেক নিয়ম হয়, বরণডালা সাজানো হয়, সূর্যের আলো ফোটার আগে গঙ্গা থেকে জল আনা হয়, গঙ্গা নিমন্ত্রণ হয়। তারপর এসে সবাই যারা রিও হয় আর কি, যারা গায়ে হলুদটা দিয়েছে আমার জাঁতা নামাবে বা জাঁতা তুলবে হাতে, এরকম একটা নিয়ম হয়।
তারপরেই শুরু হয় আলতা সিঁদুর খেলা। দেখেই বুঝতে পারছো এক রাউন্ড আলতা সিঁদুর খেলা হয়ে গেছে। তারপর আবার বৌদিরা যখন আসলো তখনই শুরু হলো একরকম যুদ্ধ। তখন বৌদিরা এসে বলছে তোমাদের মুখগুলো কেমন খালি খালি লাগছে না। তারপর সিঁদুর মাখিয়ে সবাইকে ভূত করা হলো।
এমনকি আমার ভাই ওখানে একমাত্র ছেলে থাকার কারণে ওকেও ধরে বেঁধে সিঁদুর হলুদ সব কিছু মাখানো হয়েছে।
আর দেখলেই বোঝা যায় যে ওরা কতটা আনন্দ করে এটা করছে। এরপরেই আমি রেডি হয়ে ফটোশ্যুট করতে গেছি, সেই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। ফটোশ্যুটটা তখন করতে গেছি প্রায় সাড়ে দশটা বাজে। যদি বলো মাঝখানে কি করছিলাম, মাঝখানে আমি তো ফ্রি ছিলাম, কিন্তু এই যে নিয়মকানুন চলছিল, ঘরের ভিতরে অনেক রকমের নিয়মকানুন হচ্ছিলো, আমি না রেডি হওয়ার মতন স্কোপ পাচ্ছিলাম না। তারপরে কেউ যে আমাকে একটু শাড়িটা ধরে দেবে, ধরে হেল্প করবে, সেরকমও কেউ ছিল না। ফটো বা ভিডিও শ্যুটের জন্য অনেকগুলো লোকেশানই আমি ভেবে রেখেছিলাম, কিন্তু ওইটুকু টাইমের মধ্যে না সেই সব জায়গায় যাওয়া হয়ে ওঠেনি। তাই বাড়ির আশেপাশেই আমি এইসব ফটোশ্যুটগুলো করে নিচ্ছিলাম। ওই যে বলেছিলাম না অনেকটা দায়িত্ব ছিল সেই দিনটা আমার মাথার ওপরে, অনেক রকমের ফোন আসছিল, অনেকে ফোন করছিল কোথায় কি হবে না হবে, সেই সব দেখাশোনাও করতে হচ্ছিলো একটু আধটু। তাই যে দূর দূরান্তে যাবো সেইটাও সুযোগ পাইনি।
তারপর কিছুক্ষণ যেতে না যেতেই আবার ডাক পড়ে, আবার কিছু নিয়মকানুন ছিল, সেই জন্য আমাদের আবার ধরে বেঁধে বসিয়ে দেওয়া হয় নিয়মকানুনের জন্য।
সকাল থেকে তুমি কি করেছিলে? ওকে একটা কেউ শাড়ি পরিয়ে দেওয়ার কেউ নেই, দু ঘন্টা একা বসে আছে।
ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে।
এরপরেই চলে আসে দুপুরে গায়ে হলুদের তো, মানে বরের বাড়ি থেকে যে গায়ে হলুদের তত্ত্ব আসে সেই গায়ে হলুদ সমেত তত্ত্ব নিয়ে চলে আসে সবাই।
এই হো বিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো বিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে গরান ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উঠালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা। ধুলোকুটি ধুলোকুটি গৌরী হেনছি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
এরপর যেহেতু গায়ে হলুদের বাটি চলে এসছে, তাই আমাকে আবার চেঞ্জ করে চলে আসতে হলো। একটু সবার সাথে কথাবার্তা বলে চলে এলাম। আমার এখানে আবার গায়ে হলুদ হবে বলে, তেল হলুদ বা গায়ে হলুদ যেটাই বলে, সেখানে দেখো কী কী নিয়ম হয়।
বেকার সবার জন্যে। ইনি বিনি টাপা মিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা।
এরপর।